Hey guys, welcome back to our my channel Baishakhi lifestyle. তো আবার আজকে ব্লগটা দুপুর থেকে স্টার্ট করছি তোমাদের সঙ্গে। তো তোমরা যদি দেখতে চাও ডেলি ব্লগ, তো আমাকে কমেন্ট করে জানাবে। তো তোমাদের জন্য তো ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো আজকে পড়তে গেছিলাম, তাই জন্য অনেকটা দেরি হয়ে গেছে রান্না করতে। তো আমার রান্না কমপ্লিট, তো এবার ভাত খাবো। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ভাতের থালায় কী রান্না করেছি, কী রেসিপি হয়েছে, চলো তোমাদেরকে দেখাবো। টাটা। তো দেখো বন্ধুরা, আজকে বেশি কিছু রান্না করতে পারিনি, কারণ বেলা হয়ে গেছে। তাই মাছের ঝোল হয়েছে আলু দিয়ে, আর এখানে লেবু রয়েছে আর ভাত। তো আমি এতগুলো ভাত খাই। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার পরে। তো বন্ধুরা, আমি এখন ভাত খেতে বসে গেছি। এই যে এখানে দেখো ভাত, তরকারি সমস্ত কিছু রয়েছে এখানে, দেখো তোমরা। তো চলো ভাত খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা আমার ভাত খাওয়া হয়ে গেছে। তো এখন একটু শোবো, তারপরে শুয়ে শুয়ে একটু ফোন দেখবো, তারপরে রেডি হবো কিছুক্ষণ পর, কিছু শর্ট রিলস করবো সেই জন্য। তো চলো তোমার সাথে আবার তখন দেখা হচ্ছে, এখন টাটা। তো বন্ধুরা আমার ভাত খাওয়া হয়ে গেছে, এখন একটু বসে আছি বিছানায়। তো তোমাদের সাথে শেয়ার করবো বলে চললাম যে বোনের বাড়ি থেকে আমাকে কী গিফট দিয়েছে, তো জামা দিয়েছে কিনে। তো চলো তোমাদেরকে সেই জামাটাই আজকে দেখাবো, কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাবে। তো দেখো বন্ধুরা, এই ড্রেসটা কিনে দিয়েছে আমাকে। তো তোমাদের এই ড্রেসটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। তো এই ড্রেসটা পরেও তোমাদের সাথে শর্ট ভিডিও করব, লং ভিডিও করব, শেয়ার করবো। তো চলো দেখো কেমন লাগছে আমাকে। আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। চলো আর কি দিয়েছে তো দেখাই। এই যে লেগিংসটা কিনে দিয়েছে। তো চলো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর দেখো বন্ধুরা, এই শাড়িটা আমাকে মা কিনে দিয়েছে জামাই ষষ্ঠীতে। দিদির জন্য শাড়ি কিনেছে, তাই আমিও একটা নিয়েছি। তো এই শাড়িটাই বোনের রিসেপশানে পরবো বলে ঠিক করেছি। তো সেই জন্য আজকে বিকেলে যাবো, ব্লাউজ কাটতে দেবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো শাড়িটা কেমন লাগছে, এরকম ঝুড়ি ঝুড়ি দেওয়া, তো আমার তো খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো এটা আমার জন্য নিয়েছে আর দিদির জন্য নিয়েছে একটা অন্য কালার, একই শাড়ি অন্য কালার নিয়েছে। চলো তোমাদের সাথে আবার দেখা হচ্ছে রেডি হয়ে যখন রিলস করতে যাবো ছাদে। আজকে আর কোথাও যাবো না, ছাদে রিলস করবো। তো ছাদে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, রেডি হয়ে নি তারপরে। টাটা। তো ফাইনালি বন্ধুরা ভিডিও করতে করবো রেডি হওয়ার আগে তো তোমাদেরকে একটু শেয়ার করি আমাদের রাস্তাটা। এই দেখো আমাদের বাড়ির রাস্তা, এ দেখো আমাদের এখানটা এটা মন্দির, মানে কত ফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো চলো তোমাদেরকে দেখাই রাস্তাটা ঘুরিয়ে একটু। বন্ধুরা দেখো এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা রাস্তা, এদিকে একটা, এখানটায় চার মাথা মোড়। তো তোমরা দেখো কত সুন্দর লাগছে। রোদ দেখো বন্ধুরা, দুপুরে আমি একাই বাইরে বেরিয়েছি। দেখো ওখানে একটা বাগান আছে, বাগানের ভেতরে একটা বাড়ি আছে। তো দেখো কত রোদ বন্ধুরা, তোমরাই দেখো। আমি একটু বাইরে বেরিয়েছি তোমাদেরকে এটা দেখাবো বলে রাস্তাটা আমাদের বাড়ির। একটু পরেই সব চারিদিকে লোক ভর্তি হয়ে যাবে, এখন কেউ নেই, ফাঁকা পুরো। তো চলো টাটা। দেখো বন্ধুরা আমাদের কাছে কত ফুল হয়েছে, দেখো তোমরা ওখানে কত ফুল হয়েছে, এদিকেও হয়েছে দেখো। তোমরা দেখো জাস্ট কত সুন্দর লাগছে। জানি না কতটা কেমন এসছে ক্যামেরাতে। তো আজকে ফুল তুলবো, দিয়ে মাথায় দিব। তো দেখো তোমরা দেখো কত রোদ বন্ধুরা, শুধু ভীষণ রোদ। এখন বাজে আড়াইটা, কত সুন্দর হাওয়া দিচ্ছে। এদিক থেকে আমরা রাস্তায় যাওয়া আসা করি, এটাই মেন রাস্তা আমাদের। ওই যে ওখানটায় দেখতে পাচ্ছ আমাদের কল, ওই ওখানটায় কলটা ভেতরে।
তো চলো কলতলার দিকে একটু যাই। ওই দেখো কল দেখা যাচ্ছে বন্ধুরা। তো চলো তোমার সাথে আবার পরে কথা হচ্ছে। মেঘটা দেখো কত সুন্দর লাগছে, তাই না? টাটা। তো দেখো বন্ধুরা এখন ফুল ছিঁড়ছি। এই ফুলগুলোর দারুণ সেন্ট, সন্ধ্যাবেলা হলে খুব সুন্দর গন্ধ বের হয় এখান থেকে। তো এই ফুলগুলো তুলি, দিয়ে আজকে মাথায় লাগাবো, দিয়ে ভিডিও করবো, তোমরা দেখতেই পাবে। আমি যখন তখন এরকম ফুল তুলি আর মাথায় লাগাই। তো দেখো এখানেও হয়েছে অনেক। সবাই এখন ঘুমোচ্ছে দুপুরে, আর আমি এখন ফুল তুলছি। তো দেখো কতগুলো ফুল তুলেছি, এখনও ওখানে রয়েছে অনেক, আর তুলবো না। তো চলো ফুলগুলো মাথায় নিয়ে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা এখন ঘরের উঠোনে বসে পড়েছি, দিয়ে ফুলগুলোই তো গুছাচ্ছি, গুছিয়ে নিই, তারপরে মাথায় দেবো। দেখো বন্ধুরা কেমন লাগছে আমাকে, দেখো তোমরা। মাথায় ফাইনালি গুঁজে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, ফুল লুক আমার রেডি হয়ে গেছি। এখন ছাদে যাব, গিয়ে কিছু রিলস করব। তো চলো তোমরা দেখতে, এ দেখো তোমাদের কথাতে ফুল লাগিয়েছি। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দেখো ফুল লুক আমি রেডি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা। বন্ধুরা এটা আমাদের বাড়ির সামনে একটা উঠোন, তো বাড়ির সামনেই রয়েছি। এখন রাস্তায় বেরোচ্ছি না, কারণ লোক যা আসা করছে, সবাই মুখের দিকে দেখছে। তো দেখো কেমন লাগছে আমাকে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো সবাই এখন ঘুমোচ্ছে, আমি রিলস করছি, ফুলগুলো পড়ে যাচ্ছে বন্ধুরা। তো চলো রিলস করে নিই, তারপরে তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। জানি না ব্লগটা কবে পোস্ট হবে, তো খুব তাড়াতাড়ির মধ্যে চেষ্টা করবো ব্লগটা দেওয়ার। তো চলো টাটা।
দেখো বন্ধুরা, এখন আমি এখানে বসে আছি উঠোনে। আমার তিন চারটে রিলস করা হয়ে গেছে, তিনটে রিলস করেছি, বেশি করিনি। এখন ইনস্টাতে গিয়ে কটা রিলস করব। তো চলো দেখো আমি এখানে এখন বসে আছি, ওই রাস্তার সামনে গিয়ে ভিডিও করছিলাম। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা আমার রিলস করা কমপ্লিট। তো বেশি রিলস করিনি, তো কয়েকটা রিলস করেছি ইনস্টাতে, কয়েকটা ফটো তুলেছি। তো চলো তোমার সাথে আবার পরে কথা হচ্ছে, এখন চেঞ্জ করে নিই, ভীষণ গরম হচ্ছে। তো চলো টাটা। তো অবশ্যই জানিও কমেন্টে আমাকে কেমন লাগছে, ভালো লাগলে জানিও, খারাপ লাগলেও জানিও। তো চলো টাটা।
তো দেখো বন্ধুরা, তো বিকেলে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ছাদে বসেছিলাম, তারপর কাকিমা বোনের সাথে কথা বলছিল। দেখো বন্ধুরা, বোনের বিয়েতে গিয়ে গায়ে হলুদে আমি হলুদ লাগিয়েছিলাম, তারপরে এখানে হলুদ লেগে গেছে, কভারটা কেমন হয়ে গেছে দেখো বন্ধুরা, নতুন কভার আমার, হলুদ লেগে গেছে আর উঠছে না। তো চলো টাটা।
তো বন্ধুরা দেখো আমি এখন ছাদে উঠছি। তো চলো ছাদে উঠে তোমাদেরকে আমাদের গাছ দেখাবো আজকে। তো চলো টাটা।
বন্ধুরা তোমরাই দেখো কত রোদ, প্রচণ্ড রোদ। দেখো বন্ধুরা ভীষণ তাতা, খালি পায়ে চলে এসেছি, জুতো পরে এসিনি, ভীষণ তাতা। দেখো এই দেখো আমাদের বাড়ির চারিপাশটা, উফ পা তেতে গেছে বন্ধুরা, ছাদ পুরো গরম হয়ে গেছে। তো দেখো বন্ধুরা এটা আমাদের কাঁঠাল গাছ, এখনো ছোট্ট বাট কাঁঠাল হয়নি, ওখানে একটা রয়েছে। আর এটা কি গাছ আমি জানি না বন্ধুরা। দেখো ওটা আমাদের আম গাছ হয়েছে, এখানে একটা আম গাছ, এখনো আম হয়নি, ছোট্ট গাছগুলো এখনো। তো ওখানে নিচে রয়েছে লঙ্কা গাছ, ওই যে ওখানে দেখা যাচ্ছে, ওই যে ওখানে লঙ্কা গাছ রয়েছে। এখানে কাকিমার আচার রোদে দিয়েছে। তো দেখো কত রোদ বন্ধুরা, দেখো তোমরাই। তো চলো টাটা, পরে কথা হচ্ছে আবার।
বন্ধুরা তারপর আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকবে। চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওর সাথে। Tata, bye bye.